বেকার বখাটে ছেলেটাকে বিয়ে করে আমি আমার জীবনটাকে নষ্ট করে ফেলছি। পরিবারের সবাই আমাকে অনেক বুঝিয়েছিল, এ ছেলেটা ভালো না, এ ছেলেটা নেশাপানি করে, খারাপ ছেলেদের সাথে মেলামেশা করে, চাকরি বাকরি করে না, তুমি তার কাছে গেলে কখনোই সুখী হতে পারবা না। পরিবারের সবার কথা অমান্য করে আমি তার হাতটি ধরেছি। আমি শুধু এতটুকুই জানতাম আমি তাকে ভালোবাসি, সে আমাকে ভালোবাসে, এতটুকু এনাফ। কিন্তু তখন তো জানতাম না বাস্তবতা কি, কষ্ট কি, তখন বুঝতে পারি নাই। কিন্তু যখন নাকি তাকে বিয়ে করি, তার সাথে সংসার করা শুরু করি, তখন বুঝতে পারি যে বাস্তবতা কি, সবাই আমাকে কেন বুঝিয়েছিল, কেন বলেছিল। সবার বিরুদ্ধে গিয়ে আমি তার হাতটি ধরেছিলাম, কিন্তু আমার সাথে যে এমন হবে আমি কখনো বুঝতে পারিনি। সবাই তখন বলেছিল, এখন তোমার আবেগ কাজ করতেছে, এজন্য তুমি আমাদের কথা বুঝতেছো না, যখন তুমি কষ্টে পড়বা তখন এই আমাদের কথাগুলোই মনে পড়বে। হ্যাঁ, ঠিকই বলেছেন, আপনাদের কথা এখন অনেক মনে পড়ে, কিন্তু আপনাদের তো এখন কিছু বলতে পারি না, কীভাবে বা বলবো, সে মুখটা তো আমার নাই, আমি যে বলবো কিভাবে বলবো। এখন যদি আমি আপনাদের কাছে কিছু বলতে যাই, আমার মনের কথা বলতে যাই, দুঃখ কষ্ট বলতে যাই, দেখা যাবে তখন আপনারা আমাকে খোঁচা মেরে কথা বলবেন। মাঝে মাঝে মনে হয় আমি আমার পরিবার সবার কাছে যাইয়া বলি, আমি সবচেয়ে বড় ভুল করে ফেলছি তাকে বিয়ে করে, আমাকে মাফ করে দেন। কিন্তু আমি যে যে কথাটা যে বলবো আমি কেনই বা বলবো, কারণ আমার স্বামী তো আমার সেই সুযোগটাই দেয় না। আমি যে বলবো কিভাবে বলবো বলুন তো? এই যে এতক্ষণ যে আপনারা যে কথাগুলো শুনলেন না, এগুলো ছিল আমার পরিবারের কথা। আমি যখন তাকে বিয়ে করতে চাইছিলাম সবাই আমাকে বলছিল সে নেশাপানি করে, সে খারাপ, সে বখাটে ছেলেদের সাথে মেলামেশা করে, সে বাজে ছেলে, সে চাকরি বাকরি করে না, আমার ভরণ পোষণের খরচ সে বহন করতে পারবে না, আমি কোনো একটা কিছু চাইলে সে দিতে পারবে না, কারণ সে সামর্থ্য তার নাই, সে যোগ্যতা তার নাই। অনেকে অনেক কথা বলছে, আমার ছোটো ছোটো ভাই বোনেরা অনেক কথা বলছে, তাদেরকে অনেক কথা বলতে চাইছিলাম কিন্তু আমি বলতে পারিনি। কেন জানেন? কারণ আমার তখন হাত পা বাঁধা ছিল, আমি কিছুই বলতে পারিনি। আর এখন আমি কিছুই বলতে চাই না। কিন্তু একটা কথা কি জানেন, সময় পরিবর্তন হতে সময় লাগে না। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আমার স্বামী তখন কাজকর্ম করতো, এমন না কাজকর্ম করতো না, কিন্তু হ্যাঁ তার মাসিক আয় অনেক অনেক কম ছিল। কিন্তু এখন দেখুন, এই যে আমার সংসারে সম্পূর্ণ খরচ আমার স্বামী কিন্তু বহন করতেছে, অন্য কেউ কিন্তু বহন করতেছে না। এখন আমি যে তারা ভালোবেসে বিয়ে করছি, এখন আমার সুখ দুঃখের সাথে কিন্তু সেই, অন্য কেউ কিন্তু না। আমি সুখে থাকলেও সেই, আর দুঃখে থাকলে সেই থাকবো। আর এটা তো আমি কারো বলতে যাবো না, আমি কেনই বা বলবো, কারণ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার স্বামীর আমি কোনো কিছু বলার আগে সে আমার সামনে হাজির করে দেয়, হয়তো বা কি হ্যাঁ খুব তাড়াতাড়ি দেয় না, খুব দেরিতে দেয় তাও না, যখন তার সময় হয় তখন সে আমারে দেয়। আর এই যে আমি এখন পড়াশোনা করতেছি, আমার বেবিকে টেক কেয়ার করতেছি, সব কিছুই তো আমার স্বামী বহন করতেছে। কিন্তু একটা কথা কি জানেন, বন্ধুদের সাথে সময় দিলে বেকার ছেলে পেলে হয়ে যায় না, বকাটে ছেলে পেলে হয়ে যায় না। আগে সত্যটা জানবেন, তারপর কারো কিছু বলবেন। আর এই যে এতক্ষণ যে কথাগুলো বললাম না, এগুলো ছিল আমার জীবনের ছোট্ট একটি ঘটনা, যেটা আপনার সাথে শেয়ার করলাম। এমন অনেক ঘটনা আছে যেগুলো আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো আপনার সাথে কথা বলতে বলতে সংসারের জন্য কিছু কেনাকাটা করে ফেলছি। এগুলো ছিল আমার দশ পনেরো দিনের বাজার সদাই, যেগুলো আমি করে নিয়ে আসছিলাম। একটা মানুষ এত কিছু সামলানো যায় না, যেগুলা প্রয়োজন ছিল সেগুলো আগে নিয়ে আসছিলাম। এতক্ষণ পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।